ipl 2026 শুরু হওয়ার আগেই বড়সড় ধামাকা হতে চলেছে। KKR নিতে চলেছে এমন এক খেলোয়াড় যে একাই বদলে দিতে পারে গোটা ম্যাচের রং। কে সেই অলরাউন্ডার আর কার পরিবর্তে তিনি আসছেন তা শুনলে আপনারা অবাক হবেন। IPL 2026-এর trade window শুরু হতে প্রতিদিন কিছু না কিছুর বড় খবর সামনে আসছে। একের পর এক বড় খেলোয়াড়রা দলবদল করছেন, কেউ কেউ মোটা টাকার লোভে আর কেউ কেউ নিজস্ব ট্যালেন্ট দেখানোর জন্য। এরকমই একটা বিশাল খবর সামনে এসেছে KKR টিমকে ঘিরে। KKR ফ্যানদের জন্য নিঃসন্দেহে খুবই বড় একটি সুখবর। জানা গেছে KKR তাদের স্কোয়াডে আনতে চলেছে নিউজিল্যান্ডের এক অসাধারণ অলরাউন্ডার, যার নাম Glenn Phillips. Batting, keeping, bowling তিনটে বিভাগেই সমান পারদর্শী এই প্লেয়ার হতে পারেন দলের এক্স ফ্যাক্টর। এর বিনিময়ে KKR ছেড়ে দিচ্ছে কুইন্টন ডিকককে। 2025 সালে প্রথমবার KKR-এর হয়ে খেলেন ডিকক। প্রায় 3.5 কোটির এই খেলোয়াড় 8 ম্যাচে করেছেন মাত্র 152 রান। এমন ফ্লপ পারফরমেন্সের পর শাহরুখ খানের টিম স্পষ্ট জানিয়ে দিয়েছে এবার আর নয়, পুরোপুরি তাকে রিলিজ করে দিতে হবে দল থেকে। গ্লেন ফিলিপস যদিও 2024 সালে গুজরাট টাইটান্সের হয়ে খেলতে গিয়ে ইনজুরির কারণে বাদ পড়েন, কিন্তু তার আগে IPL-এ কিংবা আন্তর্জাতিক লেভেলে তার স্ট্রাইক রেট ছিল প্রায় 150। উপরে থেকে যে কোনো পজিশনে তিনি ব্যাট করতে পারেন। অফ স্পিন বোলিং এবং উইকেট কিপিং সব মিলিয়ে এই প্লেয়ার হতে পারে টিমের জন্য এক সম্পূর্ণ প্যাকেজ। বিশেষ করে যদি সে মিডিল ওভারে KKR-এ সুনীল নারিনের সঙ্গে খেলেন বা বল করেন, তাহলে গড়ে উঠতে পারে মারাত্মক এক বোলিং পার্টনারশিপ। জানা গেছে KKR তাকে নেওয়ার জন্য গুজরাট টাইটান্সকে প্রায় 8 কোটি টাকা দিচ্ছে এবং ডিকককে এক্সচেঞ্জ প্লেয়ার হিসেবে দিচ্ছে। এখন প্রশ্ন একটাই, গুজরাট কি এই ট্রেডে রাজি হবে? আর যদি হয়ও তাহলে কি গ্লেন ফিলিপস KKR-এর জন্য হবে ম্যাচ উইনার? কমেন্টে অবশ্যই জানান আপনাদের মতামত।